প্রিয় দর্শক, আমার ছাদ বাগান থেকে সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাচ্ছি। আমার ছাদ বাগানে এই বছর বসন্তে আমি নতুন ষাটটি ফলের গাছ রোপণ করেছি। আমার মনে হলো আমার দর্শকদেরকে একটু আমি দেখাই যে কোন ষাটটি ফলের গাছ আমি কিনেছি এবং আমি কেন এগুলো কিনেছি। প্রথমেই স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি আম গাছ, আম্রপালি আম। ছাদ বাগানে যে আম গাছগুলো খুব ভালো হয় তার মধ্যে আম্রপালি একটি, এবং দেখুন অলরেডি এখানে মুকুল চলে এসেছে, আরও কয়েকটি ডালে মুকুল দেখা যাচ্ছে। এই চারাটি বেশ লম্বা, বেশ বড় একটি চারা। আমি এটি রোপণ করেছি ব্লিচিংয়ের ড্রামে। আমার নিয়মিত ফলোয়াররা জানেন যে আমি আমার ছাদ বাগানে যে ফল গাছগুলো রোপণ করি সেগুলো ব্লিচিংয়ের ড্রামে করি। বেশিরভাগ ড্রামই সাদা রঙের, দু একটা অন্য রঙের থাকতে পারে। এবং আমার ছাদ বাগানে প্রচণ্ড বাতাস আসে, কালবৈশাখীর সময় আমার সব ড্রাম উপচে ফেলে দেয় যদি ঠিকভাবে বাঁধা না থাকে। এজন্য এটাকে আমি রেলিংয়ের সঙ্গে বেঁধে দিয়েছি এবং বাঁশের শক্ত খুঁটি দিয়ে এই পাশ থেকেও বেঁধে দিয়েছি। ভবিষ্যতে দেখা যাবে যে কোনো একটা সাইক্লোন আসছে, ঘূর্ণিঝড়ের বাতাসে চারদিক থেকে বাতাস এটাকে আঘাতপ্রাপ্ত করতে পারে, এজন্য এই প্রোটেকশন। আশা করি এটাতে গাছটা ভালো থাকবে। যদি দেখি হচ্ছে না তখন এটাকে আমার অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। এ জায়গাটায় রাখাটা আসলে একটু রিস্কি, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এটাকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। তো আম্রপালি আম আপনারা জানেন যে এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা আম। আপনার ছাদ বাগানেই যদি এটা হয় তাহলে তো আর কথাই নেই। পরবর্তীতে যে গাছটি দেখাবো সেটাও আম গাছ। এটা হচ্ছে কাটিমন। ছাদ বাগানে বারো মাসি জাতের মধ্যে যে আমগুলো হয় তার মধ্যে কাটিমন অন্যতম। এটা অনেক জনপ্রিয় একটি আম, খুবই সুস্বাদু। এবং এটাও আমি একটা ব্লিচিংয়ের ড্রামে রোপণ করেছি। গাছটা অত বেশি বড় না, অত বেশি ছোট না, স্ট্যান্ডার্ড সাইজের একটি গাছ। এটাও আমি খুঁটির সঙ্গে বেঁধে দিয়েছি এবং আশা করি এটা ঝড়ে খুব একটা বেশি সমস্যা হবে না, এমন জায়গায় এটা রাখা হয়েছে। তো ছাদ বাগানে আমার এর আগে আমের মধ্যে আরও দুটো গাছ ছিল, বাড়ি এগারো এবং হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ওই দুটো গাছ আছে। আমার আম্রপালি ছিল না এবং কাটিমন ছিল না, তাই এ দুটো আমি নতুন করে কিনেছি। দুটি গাছ দেখানো হলো। এবার আসি তিন নাম্বার আমি কোন গাছ কিনেছি। থাই বারো মাসি সফেদা, লম্বা জাতের যে সফেদা, থাই সফেদা। এটার একটা গাছ অলরেডি আমার ছাদ বাগানে আছে, পাঁচ বছর বয়স সেই গাছের, সাড়ে পাঁচ বছর বয়স, এবং সেই গাছটি আমাকে সারা বছর প্রচুর পরিমাণে সফেদা দেয়। সফেদা পাকতে অনেক সময় লাগে, হ্যাঁ, ধরার পর বড় হওয়ার পরে এটা পাকতে বেশ কয়েক মাস লেগে যায়, তিন থেকে ছয় মাসও লেগে যেতে পারে অনেকে। তো আমার মনে হলো যেহেতু এটা আমার পরিবারের সবার খুব পছন্দ, তাই সফেদা আরেকটি গাছ থাকতে পারে। ছাদ বাগানে আদর্শ জাতের যে বিভিন্ন ফল গাছ আছে, আমাকে যারা প্রশ্ন করেন যে ভাইয়া কোন কোন ফল গাছ আমি ছাদ বাগানে করব, আমি যখন তালিকা শেয়ার করি তার মধ্যে এই থাই লম্বা সফেদাটা থাকেই, বারো মাসি সফেদাটা থাকেই। সো এটা অনেক ছোট এখন, দেখুন অলরেডি কুড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, খুব দ্রুত নতুন ডালপালা গজাবে, বসন্ত যেহেতু চলেই এসছে, এটা খুব দ্রুত ডালপালা ছড়িয়ে বড় আকার ধারণ করবে ইনশাল্লাহ।
এই প্রতিটা গাছ নিয়ে মাটি তৈরি, যত্ন, পরিচর্যা সব কিছু নিয়ে আমি আবার আলাদা ভিডিও করব। এবার চার নাম্বার গাছটা দেখাই। এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল। ছাদ বাগানে যদি বড়ই গাছ করতে চান, আমি বলবো এক নাম্বার পছন্দ রাখেন এই কাশ্মীরি আপেল কুল গাছটি। এটা একটু জায়গা লাগে, চারপাশে বেশ ডালপালা ছড়ায়। আপনারা দেখে ভাবছেন যে এত চিকন শুকনো মরা একটি গাছ, আসলে ব্যাপারটা এরকম না। শীতকালের কারণে, শীতের কারণে গাছটা এমন হয়ে গিয়েছিল। আপনারা দেখুন বসন্ত চলে এসছে, তাই এখানে নতুন কুড়ি দেখা যাচ্ছে। আমি একটু ফোকাস করি, হ্যাঁ দেখা যাচ্ছে যে নতুন কুড়ি চলে এসছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এটা চারপাশে ডালপালা ছড়িয়ে একদম সুন্দর একটি দৃশ্য দেখা যাবে এই গাছটার চারপাশে। চলুন আমরা এবার পরবর্তী গাছে চলে যাই। আমি আর কি গাছ কিনেছি। বারো মাসি সিডলেস লেবু। ছাদ বাগানে যে লেবুগুলো ভালো হয়, বারো মাসি সিডলেস লেবু, কাগজি লেবু, অনেকে চায়না লেবু রোপণ করে, ঠিক আছে? তো আমার সবচেয়ে পছন্দ হচ্ছে বারো মাসি সিডলেস লেবু। এটা বেশ সুন্দর জাতের হয়, কালারটা খুব সুন্দর হয়, ঘ্রাণ, টেস্ট খুবই চমৎকার। এটা বীজ থাকে না, সিডলেস হয়। অনেক সময় দেখা যায় তিন চারটা লেবু হলে একটার ভেতর একটা ছোট বীজ পাওয়া যাচ্ছে এরকম। এবং আপনারা দেখুন অলরেডি ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন? তো এই হচ্ছে, এটাও সেম ব্লিচিংয়ের ড্রামে লাগানো। আচ্ছা, এবার আমি পরবর্তী গাছে চলে যাই। থাই সেভেন পেয়ারা। এই যে নার্সারির ট্যাগ এখনও লাগানো আছে যে থাই সেভেন পেয়ারা। আচ্ছা, আমার ছাদ বাগানে থাই সুপার টেন পেয়ারা আছে, তাইওয়ান রেড পেয়ারা আছে। থাই এই সেভেন পেয়ারাটা আমার ছাদ বাগানে ছিল না। তো ছাদ বাগানে যে পেয়ারাগুলো খুব ভালো হয় তার মধ্যে এই থাই সেভেন পেয়ারা অন্যতম। একইভাবে এটা আমি বেঁধে দিয়েছি রেলিংয়ের সঙ্গে এবং ব্লিচিংয়ের ড্রামে রোপণ করেছি। আবারও বলছি, প্রতিটা গাছ নিয়ে আমার যত্ন পরিচর্যা নিয়ে আবার আলাদা করে আমার ভিডিও থাকবে। এই আমি আপনাদেরকে দেখালাম এক দুই তিন চার পাঁচ ছয়টি গাছ আমি রোপণ করেছি। সাত নাম্বার গাছটি আমার ছাদের অন্য জায়গায়, চলুন সেটা দেখি। মাধুরী পেয়ারা। ছাদ বাগানে যে পেয়ারাগুলো ভালো হয়, আবার একই কথা বলছি, তার মধ্যে মাধুরী পেয়ারা অন্যতম। মাধুরী পেয়ারা ভীষণ সুঘ্রাণ, ভীষণ স্বাদ। হ্যাঁ, এটা বারো মাসই হয় না, সিজনাল হয়, কিন্তু একটি সিজনই আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো আমাকে যারা প্রশ্ন করেন কি কি জাতের পেয়ারা লাগাবেন, আমি থাই কয়েকটি জাত ছাড়াও আমি এই মাধুরী পেয়ারাটা আমি সাজেস্ট করি, এটা আপনারা রোপণ করতে পারেন। এছাড়া আমার ছাদ বাগানে আর যে গাছগুলো আছে সেগুলো যদি আপনাদেরকে দেখাই, একটু আগে আমি বলেছিলাম যে আমার ছাদ বাগানে বাড়ি এগারো আম গাছ আছে। দেখুন বাড়ি এগারো আম গাছে অলরেডি মুকুল চলে এসছে। থাই লম্বা সফেদা আমি বলেছিলাম সাড়ে পাঁচ বছর বয়স একটি গাছ আছে, সেটা এই যে এখানে, এখানেও নতুন কুড়ি দেখা যাচ্ছে, অনেকগুলো ফল অলরেডি ধরে আছে।
লঙ্গান, ছাদ বাগানে লিচুর ফলন ভালো হয় না বলে বা লিচুর সফলতা প্রায় শূন্যের কাছাকাছি বলে অনেকে লঙ্গান চাষ করে। আমার ভীষণ প্রিয় একটি ফল লঙ্গান। এটিও এই যে ব্লিচিংয়ের ড্রামে রোপণ করা। আপনারা দেখুন অলরেডি ফুল চলে এসেছে, ছোট ছোট ফুল দেখা যাচ্ছে। এটা নিয়ে আমি খুব দ্রুত আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। জামরুল, থাই লাল জামরুল। এই জামরুল গাছটি সিজনাল, এটা আমাকে প্রতি বছর আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো জামরুল দিয়ে থাকে এই একটি ছোট গাছ, মাশাল্লাহ। এর বাইরে বিভিন্ন জাতের কলা গাছ আমার ছাদ বাগানে আছে। এখানে হচ্ছে দুটো জাতের ড্রাগন, একটি লাল ড্রাগন, একটি সাদা ড্রাগন। হ্যাঁ, এগুলো ছাদের অন্য জায়গায় ছিল, আমি এখানে শিফট করেছি। ফল গাছ আর কি আছে আমি যদি আপনাদের দেখাই, এই যে যেমন থাই আমড়া অলরেডি কুড়ি চলে এসেছে, থাই বারো মাসি মিষ্টি আমড়া, হ্যাঁ, এটা প্রতি বছর আমাকে চারশো পাঁচশো আমড়া দিয়ে থাকে, এটা আছে। আমি ব্যানানা ম্যাঙ্গো আমের কথা বলেছিলাম, সেটা আছে। হ্যাঁ, এটা রোপণ করেছিলাম দেড় থেকে দেড় বছর আগে এরকম। এটা থাই সুপার টেন পেয়ারা, হ্যাঁ, এটা হচ্ছে করসল ফল, আর এটা হচ্ছে রাসবেরি ডালিম, এটা হচ্ছে পাকিস্তানি ডালিম বারো মাসি, ভীষণ চমৎকার। এই পেয়ারা গাছটা একটু শীতে বেশি মরে গেছে, এটা ট্রিটমেন্ট চলছে। এটা তাইওয়ান রেড পেয়ারা। এখানে আপনারা জলপাই দেখতে পাচ্ছেন, অরবরই দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, এটা রিপোর্টিং করেছি, এই কারণে একটু পাতা ঝরে আবার নতুন করে পাতা গজাচ্ছে, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এখানে আরেকটি আমের জাত, এটাও বলতে আমি ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে পুনাই বারো মাসি হাইব্রিড আম। হ্যাঁ, এখানে আম ধরেছে কয়েকটা, ভেতরে ভেতরে আছে। হ্যাঁ, এটা হচ্ছে কমলা গাছ, এটা একটু অসুস্থ, ওর ট্রিটমেন্ট চলছে। এই হচ্ছে আমার ছাদ বাগানের টোটাল সামারি। বাট আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল যে আমি এই বসন্তে নতুন কি কি রোপণ করেছি, নতুন ষাটটি গাছ আমি রোপণ করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি প্রত্যেকটা গাছ নিয়ে আলাদা আলাদা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব খুব দ্রুত। কিভাবে রোপণ করেছি, মাটি পরিবর্তন করেছি বা রিপোর্টিং করেছি, কোন অসুখ হলে কি হয়, আমি কিভাবে যত্ন নেই অর্গানিকভাবে, রাসায়নিক কীভাবে আমি অ্যাভয়েড করি গাছ পরিচর্যার ক্ষেত্রে, হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করি রাসায়নিক অ্যাভয়েড করতে, এই সব কিছুই আমার আলাদা ভিডিওতে থাকবে। এছাড়া এই স্ল্যাবগুলোতে আমি করে থাকি সবজি, সিজনাল সবজি। হ্যাঁ, আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন কারণ বীজ দেওয়া হয়েছে, মাত্র চারা গজাচ্ছে। যেমন এখানে ঢ্যাঁড়সের বীজ দিয়েছিলাম, এই যে চারা গজাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক একইভাবে এখানে আমি তরমুজ করার প্ল্যান করছি, বীজ দিয়েছি, আশা করি খুব দ্রুত চারা উঠবে ইনশাল্লাহ। এটি একটি আনারস। সবজির জন্য আমি বিভিন্ন ক্রেট ব্যবহার করি। এই যে যেমন আপনারা দেখুন এখানে ক্রেট দেখা যাচ্ছে, প্লাস্টিকের বড় ক্রেট, এবং এখানে আরও বড় সাইজের বেশ কিছু ক্রেট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ক্রেটগুলোতে আমি হচ্ছে সবজি চাষ করে থাকি, তরমুজ চাষ করে থাকি সিজনাল। বসন্তের এই সময় আমি গ্রীষ্মের প্রস্তুতি নিচ্ছি, তারপরে শীতের শাকসবজি আমি এখানে করি। তো এবং এখানে আমি একটা মাচা তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন যে রেলিংয়ের ওপরে বাঁশ দিয়ে আমি একটা স্ট্রাকচার তৈরি করেছি। এখানে মাচা তৈরি করে দিব যেন এই সবজি, লতানো সবজিগুলো, গ্রীষ্মের লতানো সবজিগুলো সেই মাচা বেয়ে উঠতে পারে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।